আজকের ভিডিওটা হলো যে তথ্য যোগাযোগ প্রযুক্তি কি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি কাকে বলে। তো এটা কিন্তু একটা বইয়ের নাম, যে তথ্য যোগাযোগ প্রযুক্তির সংজ্ঞা দাও বা এটা বলতে কি বুঝো বা এটার উদাহরণ বা এটা পরিচয় দাও বা এটা বলতে কি বুঝো এবং এটার একটা বাক্য লিখো বা এটার উদাহরণ দেখো, বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো এখানে লেখা আছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি কি। তো এখানে প্রশ্ন করতে পারে তথ্য যোগাযোগ প্রযুক্তি কাকে বলে, তথ্য প্রযুক্তি তথ্য যোগাযোগ প্রযুক্তি কাকে বলে বা এটা তথ্য যোগাযোগ প্রযুক্তি কি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি কাকে বলে। তো প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বেল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে বেল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি কি, তথ্য যোগাযোগ প্রযুক্তি কাকে বলে বা এটার উদাহরণ, তো নিচে রয়েছে উত্তরটা। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো তথ্য যোগাযোগ প্রযুক্তি কি, তথ্য প্রযুক্তি তথ্য যোগাযোগ প্রযুক্তি কাকে বলে, তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি। তো ওইগুলো কীভাবে দেখবে সেটা বলে দিই, উত্তরটা তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে শ্রেণীতে দেখতে ওই শ্রেণীর অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছে বইতের প্রথম টিক মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছে বইদের প্রথম টিক মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লেখার পর আবার লেখার পর তারপর এই সামাসাল লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে উত্তরটা একশো পার্সেন্ট তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো যে যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছে বইদের প্রথম টিক মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখবে আগে, তারপর এই সামাসাল লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। আর এই সামাসান এই যেখানে বানানটা লেখা আছে, তাইলে তোমরা সরাসরি একশো পার্সেন্ট সরাসরি গাইড থেকে ভিডিও পেয়ে যাবে। তো তথ্য যোগাযোগ প্রযুক্তি কি কাকে বলে, এটার সংজ্ঞা বা এটা বলতে কিন্তু নিচে উত্তরটা হচ্ছে, তো উত্তরটা দেখে নাও। তথ্য দেওয়া নেওয়া, বাঁচিয়ে রাখা বা সংরক্ষণ করা, আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, বিশ্লেষণ করা এবং নিজের কাজে ব্যবহার করার প্রযুক্তি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বা প্রযুক্তিকেই তথ্য যোগাযোগ প্রযুক্তি বলে। তো এইভাবে দিয়ে দিতে পারো। তো আজকে ভিডিওটা শুধুমাত্র এটাই ছিল। তো ভিডিওটা থামিয়ে বা এখান থেকে স্ক্রিনশট দিয়ে তোমরা খাতায় লিখে নিতে পারো। তো আমি আবার বলেছি তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা কাকে বলে, কি বা এটার উদাহরণ। তো দেখো, তথ্য দেওয়া নেওয়া, বাঁচিয়ে রাখা বা সংরক্ষণ করা, আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, বিশ্লেষণ করা এবং নিজের কাজে ব্যবহার করার প্রযুক্তি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো এটাই ছিল তথ্য যোগাযোগ প্রযুক্তি কি কাকে বলে, উদাহরণ, সংজ্ঞা। তো আজকে এটা বলবো, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে।